শাকিব খানের সাথে যদি মুভিতে নেয় অবশ্যই কেন করব না? যে আমি একজন নতুন নায়িকা হিসেবে আমাকে অবশ্যই একজন পরিচিত একটা হিরোর সাথে আমার কাজ করতে হবে, সবাই দেখবে বা পরিচিতি হবে। যেমন বুবলি যখন কাজ করেছে তারও পরিচিতি হয়েছে। অ্যাজ আমি মনে করবো সে অ্যাজ এ নায়ক হিসেবে ভালো, ইভেন হচ্ছে অ্যাজ এ একজন সুপারস্টার, তার তো কোনো তুলনা হয় না। Because of কারণ হচ্ছে শাকিব খান অনেক স্ট্রাগল করে এই জায়গায় গিয়েছে, এটা আসলে ইয়ের ব্যাপার। আর শাকিব খান এই না যে কোনো একটা জমিদার ঘরের ছেলে হয়ে আজকে হচ্ছে শাকিব খান হয়েছে, উনিও আজকে একটা নর্মাল অবস্থা থেকে বিলং করে দেন হচ্ছে ওই জায়গায় গিয়েছে। তা আসলে কষ্ট মানুষকে একটা ভালো একটা জায়গায় এগিয়ে নিয়ে চলে যায়, এটা আসলে হচ্ছে ভাগ্যের ব্যাপার। আর শাকিব খানের বিষয়টা অনেকে বলে যে শাকিব খান, বা আপনারা অনেকে বলছেন যে যদি শাকিব খানের সাথে আমাকে যদি মুভিতে নেয় বা কিছু, তো আমি বলছি যে হ্যাঁ, শাকিব খানের সাথে যদি মুভিতে নেয় অবশ্যই কেন করব না। আর আমি সে আমাকে নেক বা সেটা বড় কিছু না, আমি তো করতে চাই, কারণ অ্যাজ আমি একজন নতুন নায়িকা হিসেবে আমাকে অবশ্যই একজন পরিচিত একটা হিরোর সাথে আমার কাজ করতে হবে। তাহলে কি হবে, আমি বা আমার কাজটা হচ্ছে সবাই দেখবে বা পরিচিতি হবে। যেমন বুবলি যখন কাজ করেছে তারও পরিচিতি হয়েছে, সেমভাবে।
আপনার কি মনে হয় শাকিব খানের সাথে শাকিব খানের সাথে ছবি করলেই সে স্টার হয়ে যাবে?
অবশ্যই শাকিব খানের সাথে শুধু কাজ করলে স্টার না, শাকিব খানের সাথে কাজ করার পর তার সে কাজের মধ্যে ফোকাস দিতে হবে। আমি এই যে কাজ করলাম, কাজ করে স্টপ করে দিলাম বা কাজ করে অতটা আমি ইম্পর্টেন্স দিলাম না, এত এতে হবে না। কারণ কাজটা করলে কাজের মতো করে, যেমন করে বুবলি ফোকাস দিচ্ছে, বুবলি এখন শাকিব খানের বাইরে যাওয়ার পরও বুবলি কিন্তু নিজেকে আরও তৈরি করতেছে। সেভাবে করলে অবশ্যই অ্যাজ এ আর্টিস্ট হচ্ছে এগিয়ে একটা আর্টিস্ট তৈরি হবে। আর আমি প্রত্যেকটা ডিরেক্টরকে বলবো যে পুরানের সাথে নতুনদের নিতে হবে, নতুনদের সাথে পুরান, এইভাবে হলে একটা আর্টিস্ট তৈরি হবে বাংলাদেশে, আদারওয়াইজ হবে না। আর কাজের অবশ্যই মানসম্মত ভালো হতে হবে, মেকিং ভালো হতে হবে, গল্প ভালো হতে হবে, অবশ্যই কাজ ভালো হবে, ইন্ডাস্ট্রি আরও ভালোভাবে এগিয়ে যাবে। আর পলিটিক্সগুলো থেকে সবাইকে বলবো এগুলো থেকে দূরে থাকার জন্য, কারণ এই পলিটিক্স যেহেতু যখন আগেও ছিল পলিটিক্স, তবে এখনকার মতো না। আগের পলিটিক্সগুলো, আগের মানুষগুলো একটু ইয়ে ছিল, এখন যে পলিটিক্স হচ্ছে এখানে হচ্ছে শিল্পীদের সাথে একটা মানে কি হচ্ছে হিংসা বিদ্বেষ এগুলো তৈরি হচ্ছে, ভালোবাসাটা নেই। এই জিনিসগুলো আসলে ঠিক না আমার মতে, যে সবাই মিলেমিশে কাজ করুক, পলিটিক্স পলিটিক্সের জায়গায়, বাট শিল্পী সবাই একভাবে একতাভাবে একই জায়গার, মানে একই ঘরের মানুষ এক কথায়। না না, ও আমি এটা অন্যভাবে বলেছি, না, আর হ্যাঁ আমি না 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 আমি বলছি সুগার ড্যাডি কারণ উনি আমার হচ্ছে বাবার মতো বয়সী, ঠিক আছে?
শাকিব খান আসলে কি সুগার ড্যাডি?
আচ্ছা, তাকে বিয়ে করা মানে হচ্ছে ওই যে সেম আউট কোনো বা বয়স্ক লোক বা আউট কাউকে বিয়ে করা একই তো কথা হয়ে গেল। তা আমি বলেছি যে আমি কাজ করব, আচ্ছা আমার ফোকাস হচ্ছে কাজ, আমি তাকে বিয়ে করতে যাব কোন দুঃখে? একা থাকলে নিজেকে চেঞ্জ করা কোনো ম্যাটার না, ঠিক আছে? নিজেকে তো হচ্ছে আজকাল ওই যে বললাম না যে আপনার বডিকে ঠিক রাখার জন্য অনেক ইঞ্জেকশন বের হয়ে গেছে, আপনার শরীর ফর্সা করার জন্য অনেক ইঞ্জেকশন।
তার মানে আপনি মনে করেন শাকিব খান এগুলি
বডি অবশ্যই প্রত্যেকটা artist laser treatment even everything সব কিছুই নেয়, এটা বাস্তব। হেয়ার এক্সটেনশন হতে শুরু করে এভরিথিং সব কিছু, ন্যাচারাল বলতে কিছুই নাই, এটা বাস্তব কথা যেটা সত্য। তো এটাই দেখবেন যে শাহরুখ খান, সালমান খান এখনও কিন্তু হচ্ছে, এখনও কিন্তু তারা হচ্ছে ইয়ং। তার মানে তারা কিভাবে শুধু কি এক্সারসাইজ জিম করলেই কি পারফেক্ট থাকে না, এক্সারসাইজ জিম এগুলোর পাশাপাশি হচ্ছে নিজের বডির দিকে কেয়ার করা, ডক্টরের যে ইয়েগুলো ওরা তারা নিচ্ছে, এখনও তো অনেক হচ্ছে তারা এই জিনিসগুলো নিয়েই তো তারা এখনও নিজের সৌন্দর্যটাকে ধরে রেখেছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, Nora Fatehi first of all যখন হচ্ছে সে হচ্ছে স্টেজে সে পারফরমেন্স করেছে তখন সে কেমন ছিল আর এখন সে কেমন হয়েছে, that's it. তারা পুরুষ মানুষ জীবনে চোখে দেখে নাই, এই জন্য তাদের এই অবস্থা। বাট হচ্ছে আমি এই চিন্তা ধারাতেও নাই, কারণ আমার হচ্ছে কাজ, আমি কাজে ফোকাস দেবো। যদি ওনাকে দিয়ে কোনো কাজ হয় অবশ্যই ওনার সাথে আমি কাজ করব। বিয়ে নিয়ে কখনো আমি ভাবি না বা এগুলা
আপনি শাকিব খানকে বাবার চোখে দেখেন বললেন মাত্র, বাবার বসে, তাহলে তার সাথে নায়িকার চরিত্রে অভিনয় করবেন?
না না আমি বাবার চোখে সেটাও বলছি না, আমি বলছি বিয়ের বিষয়টা, সেটা তো হচ্ছে এক প্রকার সুগার ড্যাডি হয়ে যায়। বিয়ের বিষয়টা নিয়ে বলছি, কাজের বিষয়টা নিয়ে বলছি না। কাজের বিষয়টা বিষয়টা নিয়ে আমি করতেই পারি, এটা তো কোনো ম্যাটার না। দেখুন দিঘি হচ্ছে যেটা আমি বলি, আমি ওইটা বলি না, আমি বলছি বিয়ের বিষয়টা যদি আসে, আর উনি তো হচ্ছে আপন কেউ না, বা দিঘি যেটা বলছে চাচ্চু বলছে, চাচ্চু আর কাজ এক একরকম না, আর দিঘি আমাদের বয়সী মেয়ে, ঠিক আছে? সো হচ্ছে দিঘি কাজ করছে না সেটা ওর ম্যাটার, বাট আমি তো হচ্ছে কাজ করব, কারণ আমাকে যদি হচ্ছে ফোকাস দিতে হয়, ক্যারিয়ারকে ডেভেলপ করতে হয়, তাহলে অবশ্যই তার সাথে কাজ করা উচিত আমার মতে, এটাই। হ্যাঁ অবশ্যই ভাইরাল হওয়ার জন্য বললাম তো, রিসেন্টলি দুই একজন বলতেছে মেয়েরা উল্টাপাল্টা বকতেছে, আমার চেয়ে কম কি এই সে। আজকাল আসলে মেয়েরা যে কত বড় অপদার্থ হয়ে যাচ্ছে সামান্য ভিউ ইয়ে করার জন্য, ভাইরাল হওয়ার জন্য। আসলে মেয়েরা হচ্ছে মায়ের জাত, মেয়েরা একটু অন্যরকম হবে, কিন্তু মেয়েরা আজকাল ওদের মুখে এসব মানায় না যারা এগুলো করতেছে। আর যে মানে আজকাল আসলে ভাইরাল হওয়ার জন্য মেয়েরা আসলে যে পর্যায়ে চলে যাচ্ছে, this is too much by the way. আমি আসলে।
আচ্ছা ওকে, আমি আরেকটা।